বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের চোদ্দ কারখানা খুলে দেওয়া সহ নানা দাবিতে প্রায় দশ কিলোমিটার দীর্ঘ মানববন্ধন করেছে ইন্ডাস্ট্রিয়াল পার্কের শ্রমিকরা। মঙ্গলবার সকাল দশটায় নবীনগর চন্দ্রা মহাসড়কের জিরানি বাজার থেকে প্রায় পঁচিশ হাজার পোশাক শ্রমিক এ মানববন্ধনে অংশগ্রহণ করেন। শ্রমিকরা জানান, গেল সতেরোই ডিসেম্বর বেতন প্রদানের পর ইন্ডাস্ট্রিয়াল পার্কের চোদ্দটি কারখানা বন্ধ ঘোষণা করে কর্তৃপক্ষ। শ্রমিকদের এ কর্মসূচিতে সকল অপ্রীতিকর ঘটনা এড়াতে আইনশৃঙ্খলা বাহিনী সতর্কতার সহিত দায়িত্ব পালন করছে বলে জানান সিনিয়র সহকারী পুলিশ সুপার আবু হাসান মিয়া।
গোটা ওয়ার্ল্ডে, গোটা বিশ্বে এটা বেক্সিমকোকে সবাই চেনে। আজ হঠাৎ করে বেক্সিমকো বন্ধ হয়ে গেছে। এই চল্লিশ হাজার শ্রমিক, এই চল্লিশ হাজার শ্রমিক কর্মকর্তা কর্মচারী, শুধু চল্লিশ হাজার না, পাঁচ লক্ষ পাঁচ লক্ষ পরিবার আজ অনিশ্চয়তার পড়ে গেছে।
যে জায়গায় চাকরি যায় ওই জায়গায় বেক্সিমকো লোক নেয় না, কয় বেক্সিমকো লোকের এখানে চাকরি নাই।
ভ্যাকসিনের কথা বলে আমাদের আমাদেরকে বের করে দেয়, ভ্যাকসিন নেওয়া ভ্যাকসিন লোক নেওয়া যাবে না, শ্রমিকও নেয় না, স্টাফও নেয় না, কেউ নেয় না। তাহলে আমরা কি করব? আমরা কি না খেয়ে মরবো?
আমাদের ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে, আমরা চাচ্ছি যে আমাদের ফ্যাক্টরি চালু হোক।
বেক্সিমকোর নাম বলে বের করে দেয়, নেয় না। আমরা কই যাব? এজন্য আমরা রাস্তায় নামছি।
আমরা আশা করি বারোটা সাড়ে বারোটার ভিতরে যান চলাচল সম্পূর্ণভাবে স্বাভাবিক হয়ে যাবে, কারণ পূর্ব ঘোষণা অনুযায়ী বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের শ্রমিকেরা একটার ভিতরে তাদের কর্মসূচি শেষ করবে বলে আমরা জানতে পেরেছি।